সুপ্রিয় দর্শক, এই মেয়েটি মাত্র 10 সেকেন্ডে, এই যে দেখেন এত বড় একটা সুপারি গাছ, এই সুপারি গাছে উঠতে পারে। এই নিয়ে কিন্তু এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী কিন্তু আসছে এটা দেখার জন্য, আমি নিজেও আসছি। প্রিয় দেশবাসী, এই মেয়ের প্রতিভা দেখে আপনারাও মুগ্ধ হবেন। ভিডিওটি দেখার আগে ভিডিওটি আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, কাহিনীটা তো সত্য নাকি? এই যে এই মেয়ে এই সুপারি গাছে উঠতে পারে, তাও কি মাত্র 10 সেকেন্ডে?
10 সেকেন্ডে উঠতে আবার নামে উঠবো, আবার এক গাছের থেকে আরেক গাছে পারবো।
মানে এক গাছের থেকে আরেক গাছে যাইতে পারে নাকি?
ইউটিউবে এর ভিডিওর ভিউ আছে 104 মিলিয়ন।
104 মিলিয়ন।
আপনার মতো সাংবাদিক প্রতিদিন আয় ভিডিও করার লাগি, বুঝছেন?
ও আচ্ছা।
আইনে কি দেখছুন?
আরে ভাই, আমরা এলাকার।
আচ্ছা আপু,
ছোটবেলা থেকে গাছে উঠে।
মানে ছোটতেই গাছে উঠে নাকি?
হ্যাঁ, তার নাম হচ্ছে গাছ প্রিয়া।
গাছ প্রিয়া। আচ্ছা আপু, একটু এদিকে তাকান, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে প্রিয়া, কিন্তু আমি গাছে উঠি দেখে সবাই আমাকে গাছা প্রিয়া বলে।
গাছ প্রিয়া বলে। এই যে এত বড় একটা সুপারি গাছ, এই সুপারি গাছে আপনি উঠতে পারবেন, এমনকি নামতে পারবেন মাত্র 10 সেকেন্ডে?
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি পারেন একটু বলেন।
আমি সুপারি গাছ দিয়ে এই গাছ থেকে ওই গাছে যেতে পারবো, আবার ওই গাছ থেকে ওই গাছে যেতে পারবো।
আমার বিশ্বাস হয় না।
মানে একটা থেকে আরেকটা যেতে পারেন, এবার প্রায় 10-12টা ই হতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই, বিশ্বাস হন আপনারা?
আমার ভাই বিশ্বাস হয় না, আমি দেখছি না, আমি দেখছি।
ভাই, ভাই, যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না, গুরুর বচনে। আগে দু চোখ দিয়ে দেখতে হবে, তারপর বিশ্বাস করতে হবে। আমাদেরকে আপনি দেখাবেন, তারপর আমরা বিশ্বাস করবো, নাকি কইন?
আমরা এলাকার যত গাছের সুপারি আছে, নারকেল গাছ উঠতে পারে, নারকেল সুপারি সব হ্যাঁ পারে।
হ্যাঁ। মানে নারকেল সুপারি যা যা কিছু আছে সবকিছু এই মেয়ে পারে।
মানে 100 সুপারি যদি পারে হ্যাঁ, তাহলে হ্যাঁ 30টা সুপারি দেওয়ার লাগে আর কি।
ও, মানে 100 সুপারি পারে দিলে আপনি 30টা সুপারি নিন নাকি?
শতকরা 30টা, হ্যাঁ।
হ্যাঁ।
এই গাছগুলা কি আপনার নাকি মানুষের?
না, এগুলো আমার না, এগুলো ওই যে ভাইয়াদের।
সুপারি পারে।
আপনার আর গাছ?
হ্যাঁ।
এই যে এখানে যত যত সুপারি গাছ আছে, সব গাছের সুপারি কি ছিঁড়ি পারে?
হ্যাঁ, মেয়ে পারে।
আপনি পারেন, আপনি পারেন।
শতকরা হারে 30টা দিই আর কি।
মানে 100 বাইরে দিলে 30টা দিন।
30টা।
আচ্ছা, আপনি কয় বছর ধরে গাছ বাইন?
আমি ছোট থেকে এমন করতেছি, ছোট থেকে এমন করতেছি। ইউটিউবে আমার ভিডিও দেখেন, ইউটিউবে আমার যে ভিডিওগুলো, ওইখানে 100-র উপরেও ভিউ আছে, মানে 100 মিলিয়ন।
মানে 100 মিলিয়নের উপরে ভিউ আছে আপনার ভিডিওগুলা।
7 মিলিয়ন নাকি?
আচ্ছা ভাই, ভাই, আমরা দেখবো সে উঠুক নাকি?
সর্বোচ্চ ভিউ হচ্ছে 150 মিলিয়ন।
আচ্ছা আপু, আপনি উড়েন, আমরা দেখবো, উড়েন।
আরে পরে পড়ে যেত না তো।
না, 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 পড়তো না, পড়তো না, পড়তো না।
পারবো, সমস্যা নেই।
উড়েন, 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 উড়েন।
জুতো পরে উঠতে পারবো?
উড়েন, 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 আমরা দেখবো।
কিলো? এই যে মুশকিল মানুষ এরা রে, পারে।
কিসে, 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 কিসে?
এলা কইছে জুতাটা খুললে উঠতো।
কিসে, কিসে, কিসে?
আরে ভাই, এই যে এই শ্যাওলাগুলোতে পিছলা হয়ে পড়ে গেছি।
ও, ইস।
আচ্ছা, তাহলে উঠতো না, উঠতো না, না? উঠার বা উঠুন নিবার।
উড়ুন, উড়ুন, উড়ুন।
এবার কি উঠবো আমি? এবার কি উঠতে পারবো নাকি?
পায়ে কি বেশি ব্যথা পাইছেন?
ভাই, পাটা এখানে অনেক ব্যথা হচ্ছে, যে শ্যাওলা থেকে পিছলা খাইছি তো।
আচ্ছা থাক, তাহলে উঠতে হইব না ভাই, মহিলা মানুষ, সন্ধ্যা হয়ে গেছে, কালকে আসবো। প্রিয় দেশবাসী, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।